কবিতা যেতে পারবে কবি রুদ্র গোস্বামী এই যে তুমি চলে তুমি চলে গেছো খানিক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ভিজে যাচ্ছে আমার বুক আমার চোখের দিকে তাকিয়ে তুমি কি তখন করতে বলো পারবে আর এসে দেখো যদি হাতে আমার ভেজা রুমাল তখনও অপেক্ষায় আমি যাইনি কোথাও যদি বলি এলে কেন চাই না তোমায় চলে যাও যেখানে ছিলে কাছে না টেনে তখন তুমি বলো এই যে আমাদের কাছে আমিও আসি আর তুমিও আসো এই কথা তো জানি দশজনে জনে কতখানি তোমার আমার এত ভালোবাসা ছেড়ে তুমি কি কোথাও যেতে পারবে বলো পারবে